আসলে যুগটাই চেঞ্জ হয়ে গেছে। এখন মানুষ নামাজ পড়তে ভালো লাগে না। আগে সাহাবায়ে কেরামরা নামাজ পড়ার জন্য তারা খাইতে পারে নাই, খাওয়ানোর সময় পায় না, নামাজের সময় হয়ে গেছে। নফল ইবাদতের জন্য তারা ঘুমের সময় পায় নাই সাহাবায়ে কেরাম। নবীজির বয়ান শোনার জন্য তারা বাড়িতে যাওয়ার সময় পায় না, সারাদিন দরবারে পড়ে রয়েছে। কিন্তু আমরা খাওনের লাগিয়া নামাজ পড়ার সময় পাই না, চাকরির লাগিয়া নামাজের সময় পাই না, ঘুমের কারণে ইবাদতের ফজরের নামাজের সময় আমরা পাই না। অথচ সাহাবীদের ইতিহাস যদি আপনি তালাশ করেন, কি পরিমাণ কষ্ট নির্যাতন তারা সহ্য করে ইসলামের উপরে অটল থাকছে, এটা যদি আপনি শুনেন আপনার শরীরের পশম একটাও জায়গায় বসে থাকবে না। মোহতারাম হাজরিন, হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু নাম তো আপনারা শুনছেন। মুসলমান ভাইরা আমার, আল্লাহর নবীর সাহাবী হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু শুধুমাত্র জবান দেয়া পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কথাটা বলতে দেরি, যখন কাফেররা শুনতে পেল সঙ্গে সঙ্গে বেলালের সামনে হাজির। এ বেলাল, তুই নাকি মুহাম্মাদের উপরে কালেমা পড়ছ, তুই নাকি এক আল্লাহরে বিশ্বাস করছ, জলদি কইরা বল মুহাম্মদ রে আল্লাহ মানবি না, কালেমা মুহাম্মদ রে নবী মানবি না, মুহাম্মদের আল্লাহরে আল্লাহ বলে মানবি না, এই কথা এখনো পর্যন্ত স্বীকারোক্তি দিয়া দে। বেলাল ডাক দিয়া কয়, না না, আমার দ্বারা এটা সম্ভব হবে না, আমি মুহাম্মদকে নবী মানছি, মুহাম্মদের আল্লাহরে আল্লাহ মানছে। এক টাকার ভাইরা, আমার মির্জাপুরের বন্ধুরা, হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহুর হাত দুইটা বাইদা ফালাইছে, পা দুইটা বাইদা ফালাইছে, টাইনা টাইনা মরুভূমির প্রান্তর দিকে নেওয়া যায়। যখন নেওয়া যায় মরুভূমির ওপরে শোয়া দিছে, প্রচন্ড রোদের তাপ, বালিগুলি গরম হয়ে আছে, উপরে একটা পাথর চাপা দিছে। হযরত বেলাল বালির উপরে যখন শুয়ে আছে রে, রোদের তাপে বালিগুলির গরমে বেলালের পিঠের চামড়াগুলি পুইরা পুইরা চর্বিগুলি বাবা পড়ে। হযরত বেলাল বুকের উপরে পাথর চাপা দেওয়া, হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহুর কলিজাটা শুকায় গেছে, রোদ্রের তাপে নিচ দিয়া শরীরগুলি পুইরা গেছে, চর্বিগুলি বা বা পড়তেছে, বুকের উপরে পাথর, পেটের ভিতরে কোনো খাবার নাই। এমন বেলাল আর জিহ্বাটা নাড়াইতে পারে না, ভালো করে কথাও বলতে পারে না, শুধু ঠোঁটগুলি কেমন নাড়তেছে। দূর থেকে কাফেররা চলে আসছে, হে বেলাল এখনো বল তুই ইমানটা ছাড়বে না? এ বেলাল তুই কি বলতে যাও? হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বললেন, কাফেরের দল রে, আমারে তোরা কি বলতে যা? কাফেররা ডাক দিয়া কই, বেলাল রে এখনো সময় আছে, ইমানটা ছাইরা দে, আমাদের দলের অন্তর্ভুক্ত হয়ে যা, আল্লাহরে ভুইলা যা, নবীরে ভুইলা যা। হযরত বেলাল ডাক দিয়ে কই, জীবন যেতে পারে ইমান যাইতে দিব না। এবার কাফেররা ডাক দিয়ে কই, বেলাল রে তুই দূর থেকে নজর কইরা দেখছি বিড়বিড় করেছিল, কি বলতে চাইলি? আমি তোর কাছে একটু জানবার চাই। বেলাল ডাক দিয়া কই, বাইরে আমার পিপাসায় কলিজাটা শুকায় গেছে, কলিজাটা বুঝি ফাইটা যা। আমার বেলাল ডাক দিয়ে কই, বাইরে আমার একটু পানি যদি দিতা আমি খায়া কলিজাটা ঠান্ডা বানাইতাম। হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া কই, বাইরে একটু পানি দে না। কাফেররা ডাক দিয়া কই, বেলাল রে পানি দিমু শর্ত হইল মুহাম্মদ রে ভুইলা যা, মুহাম্মদের আল্লাহ রে ভুইলা যা। এবার বেলাল চোখের পানি ফেলিও কান্দিয়া ডাক দিয়া কই, কাফেরের দল আজকে মরুভূমিতে পাথরের চাপা পইরা যদি আমি বেলাল পানির পিপাসায় কলিজা ফাইটাও মইরা যায়, আমি মরতে রাজি, ঈমান ছাড়তে রাজি নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। এটা হইলো তাদের ঈমান, হারামখোর ঈমান। সুদের টেহা যদি একটু বাড়তি পায় ইমান দরকার নাই, কথা কোন ঠিক কিনা? এই জন্য ভাইরা, এখন নামাজ পড়লে আমার আপনারা কেউ মারে না, তারপরেও নামাজ পড়ি না। অথচ তারা কালেমা পড়ছে কেন, এটার জবাবদিহিতা করার মতো জায়গা ছিল। কিন্তু আমি আপনি হাজার বার কেন, সোনার বাংলায় লক্ষ বার কেন, কিয়ামত পর্যন্ত আপনার হায়াত পর্যন্ত কালেমা পড়েন, জিকির করেন, কেউ আপনার বাধা দিত না। কথা কয় না, বাধা দিব? জোরে কোন বাধা দিব? বাধা দিব না। আপনি শত ইবাদত করেন, আপনি মসজিদ পাঁচতলা বানান গা, কেউ আপনারা বাধা দিত না, বরঞ্চ সবাই আরো সহযোগিতা করব। আপনি কালেমা পড়ে রমজান মাস দেখেন না, আমাদের দেশে রমজান আইলে কত মানুষ কত মানুষের সহযোগিতা করে, কয় রোজা রাখবার লাগে তোমার দুই হাজার টাকা দিলাম, তুমি এটা কিনো এটা কিনো এটা খাও। কেন? আমাদের দেশের মানুষ একজন আর একজনের ভালোবাসে, এ ভাই সহযোগিতা করে। কিন্তু সাহাবায়ে কেরাম যেইভাবে তাদের ঈমানকে লালন করছে, যে কষ্ট সহ্য নির্যাতন করে তারা শুধুমাত্র কালেমার উপরে অটল থাকছে, ওই নির্যাতন এখন যদি থাকতো, আমি মোল্লার ইমানটা বুঝি আগে যেত।
ওই নির্যাতন যদি এখন থাকতো তাহলে আমি মোল্লার ইমান আগে নাই। এজন্য ভাইরা, সাহাবায়ে কেরাম অনেক কষ্ট করে নির্যাতন সহ্য করেও তারা ইমানের উপরে, কালেমার উপরে অটল থাকবার চেষ্টা করছে। কিন্তু আমরা আজান শোনার পরেও আমাদের অনুভূতি জাগে না যে নামাজ পড়া দরকার। চাকরিজীবীর জিগাইবেন নামাজ পড়া দরকার না, কই হুজুর আরেকজনের আন্ডারে চাকরি করি সময় পাই না। গরিব মানুষের যদি জোগান নামাজ পড়া দরকার না, গরিব মানুষ কি কই জানেননি? হুজুর গো গরিব হয়ে ঠিক গেছি, হুজুর গরিব হয়ে ঠিক গেছি, মনটায় ছাই নামাজ পড়তাম কিন্তু সময় পাই না। মানে তার বাপসাবে এমন বোঝা যায় আল্লাহ তো বারো ঘন্টার ভিতরে চোদ্দ ঘন্টা কাইরা নিছে। আর দোকানদারে যদি জিগান নামাজ পড়া দরকার না, হ্যাঁ রে সুবহানাল্লাহ, দোকানদার এমন একটা ভাব লইব, আপনারে কইব হুজুর সকালে খাইছিলাম, বিকাল যায় যায় পানি খাওয়ানোর সময় পাই নাই। আহা, অথচ সাহাবায়ে কেরাম ইবাদত করার জন্য খাওয়ানোর সময় পাইছে না, আর আমরা দুনিয়াদারির জন্য আল্লাহর ইবাদত করার সময় পাই না। এজন্য ভাইরা, আমরা সব সময় চেষ্টা করব আল্লাহকে খুশি করার জন্য, পারবো তো ইনশাল্লাহ? যত জুলুম বাধা বিপত্তি আসুক না কেন, যত কষ্টই আমাদের হোক না কেন, সব কষ্টের সামনেও ইমানকে বাঁচায় রাখতে হবে, পারবো তো ইনশাল্লাহ? রাজি আছি তো ইনশাল্লাহ? আল্লাহ নবীর একজন সাহাবী ছিলেন যার নাম ছিল আব্দুল উজ্জা। কি নাম? জোরে কয়টা কি নাম? দেখেন তাদের ইমান, তারা কতটা নির্যাতনের পরেও ইমানকে টিকায় রাখছে। এ আব্দুল উজ্জা বাবা নাই, এতিম, চাচার ঘরে লালিত পালিত, মা তো বুঝেনি ওই সময়কার, তো চাচার ঘরে বড় হয়েছে। হঠাৎ করে একদিন চাচার সঙ্গে কি যেন বলতে চায়, কিন্তু সময় পায় না, সুযোগ পায় না। সময় সুযোগ পাইলে সাহস পায় না, কারণ বাপের কাছে আপনি যেটা কইতে পারবেন সহজ কইরা, চাচার কাছে সেটা বলা যাবে না মনের কথা, কারণ বাবার চাইতে আপন তো আর চাচা হয় না, কথা কয় না। মুসলমান ভাইরা আমার, খুব খেয়াল করে দিলের কান লাগায় কথাগুলি শুনবেন। অল্প সময়ের ভিতরে ধীরে ধীরে বয়ানটা গোছায় নিব। বাবাজি, আল্লাহ নবীর সাহাবী যার নাম ছিল আব্দুল উজ্জা, এই আব্দুল উজ্জার বাবা ছিল না, চাচার ঘরে লালিত পালিত। এই আব্দুল উজ্জা শুনতে পেল মুহাম্মদ সত্য নবী, মুহাম্মদ রে আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় গোলাম। এই কথাটা শোনার পরে আব্দুল উজ্জা চিন্তা করলো, না না, আমি আর অন্য ধর্মে থাকবো না, আমার একটু বোঝা দরকার, আমার একটু জানা দরকার, আমি কোন ধর্মে আছি, মুহাম্মদের ধর্মটা কেমন। এ যুবক ভাইরা, আব্দুল উজ্জা নবী মুহাম্মদের বিষয়ে ভালো করে ধারণা নেওয়ার পরে এবার আব্দুল উজ্জা চিন্তা করলো, না না, আমি আর বাপ দাদার ধর্মে থাকবো না, আমি আর বাপ দাদার ধর্মের ভিতরে অবলম্বন থাকবো না, বাপ দাদার ধর্মে থাকিয়া আমি আর শিরিক বেদাতে লিপ্ত থাকবো না, আমি মূর্তি পূজা করব না। এ যুবক ভাইরা, আল্লাহ নবীর সাহাবী আব্দুল উজ্জা এবার ডাক দিয়া কয়, আব্দুল উজ্জা একদিন চাচার সঙ্গে খাবার খাইতে বসে, খাবার খাইতে বসিয়া চাচাকে ডা চাচা চাচা খাবার খাচ্ছে, কিন্তু আব্দুল উজ্জা খাবার খায় না, বারবার করে নড়াচড়া করে। আব্দুল উজ্জা বারবার যখন হাত পাত করে নড়াচড়া করে, এমন সময় চাচা ডাক দিয়া কয়, আব্দুল উজ্জা রে, এমন ভাবে কেন নড়াচড়া করছ, কেন তুমি খাবার খাও না, কি হইছে তোমার আমি জানবার চাই। যুবক ভাইরা, আমার টাঙ্গাইল মির্জাপুরের বাবারা, পর্দার আড়ালের মারা, আব্দুল উজ্জা ডাক দেয়া কই, চাচা গো, দীর্ঘদিন ধরে আমি আপনার কাছে একটা বিষয় জানবার চা, একটা বিষয় জিজ্ঞেস করতে চাই, কিন্তু সাহস করতে পারি না। আজকে যখন আপনি বলেছেন না, আমি আপনার কাছে খুলে বলতে চাই। ও চাচা, আপনার কাছে আমি জানতে চাই, মুহাম্মদ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ লোকটা কেমন, আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের চরিত্রটা কেমন, আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের লেনদেনটা কেমন, আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের কথাবার্তা কেমন। এ যুবক ভাইরা, আমার বৃদ্ধ বাবারা, পর্দার আড়ালের মারা, আব্দুল উজ্জার চাচা মূর্তি পূজক, চাচা ডাক দিয়া কয়, বেটা রে, মুহাম্মদ তো বড় ভালো মানুষ, মুহাম্মদের কথাবার্তা বড় ভালো। এবার ডাক দিয়া কইছে, চা মুহাম্মদের কথা যদি ভালো হয়ে থাকে, মুহাম্মদ যদি ভালো মানুষ হয়ে থাকে, তাইলে কেন মুহাম্মদের ধর্মে যান না, কেন আপনি কালেমা পড়েন না, কেন মুহাম্মদের আল্লাহকে আপনি মানেন না? এমন সময় চাচা ডাক দিয়া কই, বাতিজা রে, বাপ দাদার ধর্ম তো বাদ দেওয়া যায় না, বাপ দাদার ধর্ম কখনো বাদ দেওয়া যাবেও? জোরে কয় না, যাবেও? আমগর দেশের অনেক হিন্দুরে আপনি জিগাইবেন, এই মিয়া এটা কোন ধর্ম মানতাছেন, বুঝেন না কিছু, এটা যে ভুল ধর্ম। ওরা দেখ অনেকেই কইব বাপ দাদার ধর্ম, কথা কয় না। অনেক আওয়ামী লীগ আছে দেখবেন, আওয়ামী লীগ করেন কেন, বাপে করছে দাদাই করছে। বিএনপি করেন কেন, কোন বাপেই করছে দাদাই করছে, কথা কয় না। এখনো আছে না এরকম মানুষ আছে না, কয় বাপ দাদা যেটা করছে সেটা ধরে রাখতে হবে। এ মিয়া ঠিক আছে নি?
এখন এইটা আবার করতো না, বাপে চুরি করছে আমি চুরি করি, এটা যেত না আবার। আর অনেকে আছে বাপের পেশা আছিল, এখন আল্লাহ রাখছে চুরি চামারি করে যেটা খাই। আল্লাহ। মোহতারাম হাজিরিন, তো আব্দুল উজ্জা চাচারে যখন এই কথা বললো, বেটা চাচা আপনি মোহাম্মদের ধর্ম বলছেন, মোহাম্মদ নবী সত্য, মোহাম্মদ মানুষ ভালো, তাইলে তারে আপনি কেন নবী মানেন না? কয় মানুন যাইতো না। কয় কি লিগা? কয় বাপ দাদার ধর্ম বাদ দেওয়া যাবে? মুসলমান ভাইরা আমার, আব্দুল উজ্জা এবার চাচাকে ডাক দিয়ে কই, চাচা গো আপনি কেন মুহাম্মাদের ধর্মটা মানবেন না? ডাক দিয়া কই, বাতিজা রে, বাপ দাদার ধর্ম বাদ দেওয়া যাবে না। এমন সময়ে বাতিজা ডাক দিয়া কই, চাচা গো এবার আমার আর বোঝার বাকি নেই, মুহাম্মদ নবী সত্য নবী, মুহাম্মদের চাইতে ভালো মানুষ এই জগতে আর কেউ নাই। চাচা গো আপনি মুহাম্মদের ধর্ম মানলে মানেন, না মানলে না মানেন, কিন্তু আজকে আপনাকে সাক্ষী রেখা আমি পইরা নিলাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ যুবক ভাইরা, আব্দুল উজ্জা ডাক দিয়া কয়, চাচা গো আমি মুহাম্মাদের ধর্মটা মাইনা নিলাম। চাচার মেজাজটা গরম হয়ে গেছে। এ বেটা এইটা তুই কি করলি? আমার ঘরে খাইয়া, আমারটা পইরা, আমার জমি বুক কইরা, আমার পোশাক বইরা, বাপদাদার ধর্ম বাদ দিয়া দিনি, মুহাম্মাদের ধর্মটা মাইনা নিলে। এ ভাতিজা, এখন সময় আছে মুহাম্মাদের ধর্মটা বাদ দিয়া দে, এখন সময় আছে মুহাম্মদ রে ভইলা যা, মুহাম্মদের আল্লাহ রে ভইলা যা। এমন সময় ডাক দিয়া বলতেছে, না না আমি মুহাম্মাদের ধর্ম বলতে পারবো না, আমি মুহাম্মাদের ধর্ম। এবার ডাক দিয়া বলতেছে, না না চাচা আমি মুহাম্মাদের ধর্ম বলবো না, মুহাম্মাদের আল্লাহকে আমি বলতে পারবো না। এবার চাচা ডাক দিয়া কয়, ভাতিজা তুই যদি মুহাম্মাদের ধর্ম বলতে না পারো তাইলে আমি আজকে থেকে তোমার জানায়া দিলাম, আমি তোমার ঘোষণা কইরা দিলাম, এ বেটা আজকে থেকে তুই আমার ভাতিজা না, আমার বাড়ি থেকে তুই বিদায় হয়ে যাবে, আমার কোনোদিন চাচা বইলা ডাকবে না, এই সমাজের কোনো মানুষ যেন বলতে না পারে তুই আমার ভাতিজা। এ যুবক বন্ধুরা, মির্জাপুরের ভাইরা, এবার আব্দুল উজ্জা যখন বাড়ি থেকে বের হইয়া রওনা দিছে, এমন সময় আব্দুল উজ্জার চাচা পিছন দিক দিয়া ডাক দিয়া কই, ভাতিজা বাড়ি থেকে চলে যাবি, তবে সইনা রাখ রে, আমার কোন সম্পত্তি তুই পাবি না। আব্দুল উজ্জা পিছন দিকে গুইরা কই, চাচা গো, আমি ইমান পাইছি, নবী পাইছি, আমার আল্লাহ পাইছি, আমার আর সম্পত্তির দরকার নাই। মির্জাপুরের ভাইরা, আল্লাহ নবীর সাহাবী আব্দুল উজ্জা যখন আবার রওনা দিচ্ছে, এমন সময় চাচা ডাক দিয়া কই, বাতিজা রে, বিদায় তো নিলি, চইলা তো যাবি, তবে আরেকটা কথা শুইনা নে, তোর পরনের ভিতরে যে কাপড়গুলি আছে রে, এই কাপড়গুলিও কিন্তু আমি চাচার কেনা। এ আব্দুল উজ্জা, যখন তুই আমার বাপ দাদার ধর্মটা মানলি না, বাপ দাদার ধর্মের মুখে চুন কালি লাগায় দিলি রে, শুই না নে, আমি কিন্তু তোকে ছাড়বো না। এ বেটা, আমাদের সমাজের মুখে চুনকালি লাগাইনি, বাপ দাদার ঐতিহ্যের ধর্মের মুখে চুনকালি লাগাইনি, বাপ দাদার ধর্ম বাদ দিয়া মুহাম্মদের ধর্ম মাইনা নিলি, মুহাম্মদের আল্লাহ রে আল্লাহ বইলা মানলি। বেটা রে, বিদায় তো নিবি, কিন্তু যা যা আমার কেনা কাপড়গুলি আমারে খুইলা দিয়া যা। আব্দুল উজ্জা সরল সহজ একজন সাহাবী ছিল। এ বন্ধু, আব্দুল উজ্জা কইছে, ঈমান নামক দৌলত পাইছে, আর কাপড়ের প্রয়োজন নেই। আল্লাহ নবীর সাহাবী আব্দুল উজ্জা গায়ের জামাগুলি খুইলা দিয়া চাচার ডাক দিয়া কই, চাচা গেলাম গো, বাড়ি থেকে বিদায় নিলাম, ঘর বাড়ি সব সাইরা দিলাম, নবী মুহাম্মদের পাগল হইয়া মদিনার দিকে ছুটলাম। সুবহানাল্লাহ। এ যুবক ভাইরা, আমার মির্জাপুরের বন্ধুরা, দিলটা নরম করে দিবেন। দেখেন আমাদেরও ঈমান, সাহাবায়ে কেরামেরও ঈমান, আমরাও ঈমান আনছি, আমরাও কালেমা পড়ছি, আমরাও আল্লাহ মানি, নবী মানি, আর সাহাবায়ে কেরামও আল্লাহ মানছে, সাহাবায়ে কেরামও নবী মানছে। দুইটার আকাশ পাতাল কতটা ব্যবধান আজকের এই বয়ানে আপনি বুঝে যেতে পারবেন। এ বন্ধু, আল্লাহ নবীর সাহাবীরা কত কষ্ট করার পরেও ঈমান তারা ছাড়ে নাই, আল্লাহ তারা ভুলে নাই, নবী তারা ভুলে নাই। আল্লাহ নবীর সাহাবী আব্দুল উজ্জা যখন আবার তার গন্তব্যের দিকে রওনা হলো, এমন সময় চাচা ডাক দিয়া কই, বেটা রে, চইলা যাইতেছ, জমি পাইলাম, ঘর পাইলাম, কাপড় পাইলাম, কিন্তু বেটা রে, ওই যে তোর পরনের লুঙ্গিটা দেখা যায়, লুঙ্গিটাও তো আমার কিনা, দে রে খুইলা দে আমার লুঙ্গিটাও আমার খুইলা দিয়া দে।
আল্লাহ নবীর সাহাবী আব্দুল উজ্জা চোখের পানি ফালাইয়া আসমানের দিকে দুইটা হাত বাড়াইয়া আমার আল্লাহর ডেকে ডেকে কই, আল্লাহ, ঈমান আনার কারণে, নবীকে নবী বইলা মানার কারণে, ও মালিক এক আল্লাহ তুমি বলে স্বীকার করার কারণে, কালেমা পড়ার কারণে ঘর ছাড়তে হইল, ঘরটা ছাইরা দিলাম, বাড়ি ছাড়তে হইল, বাড়ি ছাইরা দিলাম, পোশাক ছাড়তে হইল, পোশাকও ছাইরা দিলাম। ও মালিক, আমার চাচা দেখি এখন আমার লজ্জাস্থান ঢাকার পোশাকটা আমার কাছে চা। মির্জাপুরের যুবক ভাইরা দেখো না, তারাও যুবক ছিল, আমি তুমিও যুবক, তারাও ইমানদার ছিল, আমি তুমিও ইমানদার, তারাও আল্লাহর প্রতি ঈমান আনছে, তারাও নবীর প্রতি ঈমান আনছে, আর আমি তুমি যুবক হয়ে দেখো কি ঈমান আনলাম। এ বন্ধু, দিলটা নরম করে খুব খেয়াল করে কথা করি বুঝবার চেষ্টা করে। এ যুবক ভাইরা, সাহাবায়ে কেরাম কতটা কষ্ট সহ্য করেছে। এবার আব্দুল উজ্জা চোখের পানি ফালাইয়া দুইটা হাত আসমানের দিকে বাড়ায় আল্লাহর কয়, আল্লাহ গো, জমি ঘর বাড়ি ছাড়তে পারি, পরনের লুঙ্গিটাও ছাড়তে পারি, ঈমান তো আমি ছাড়তে পারবো না। চাচা ডাক দিয়ে কই, ভাতিজা, লুঙ্গিটা জলদি জলদি খুইলা দিয়া দে। আব্দুল উজ্জা চোখের পানি ফালাইয়া কান্দে আর ডাক দিয়া কই, চাচা গো, লুঙ্গিটা কি না দিলে হয় না? আব্দুল উজ্জা চাচা ডাক দিয়া কই, ভাতিজা রে, তোর লুঙ্গিও দিমু, কাপড়ও দিমু, জমিনও দিমু, গরু দিমু, সব দিমু, শুধু মোহাম্মদ রে ভুইলা যা, মোহাম্মদের আল্লাহ রে ভুইলা যা। আব্দুল উজ্জা চোখের পানি ফালাইয়া কান্দিয়া ডাক দিয়া কই, নবী চাচা গো, লুঙ্গি কেন, জমি কেন, আমার যদি জীবনটাও যায় জীবন দিতে রাজি, ঈমান দিতে রাজি নাই। হ্যাঁ বৃদ্ধ বাবারা দেখেন না দুই বুড়া চোখের পানি ফালাইতে পারেন কিনা। আমার যুবক বন্ধুরা, আল্লাহ নবীর সাহাবী আব্দুল উজ্জা যুবক মানুষ, লজ্জা শরম তো অবশ্যই আছে। আরে যুবক, আমারে তোমার যদি কেউ কইতো বাড়িঘর চাইরা দে, মুসলমান ত্যাগ কইরা খ্রিস্টান ধর্ম তোরে কোটি টাকার মালিক বানায়া দিব, আমার আপনার ইমান যাইব গা। আমাদের দেশে এমন অনেক যাইতেও আছে।
যুবক ভাইরা দেখুন, আব্দুল উজ্জা একটা যুবক সাহাবী নিজের লজ্জাস্থানটার দিকে হাতটা বাড়ায় দুইরা রে, একটা টান মাইরা লঙ্গিটা খুইলা চোখটা বন্ধ কইরা চাচার দিকে ফিক্কা দিছে। লঙ্গিটা দিয়া কইছে যে গো, ঘর বাড়ি সব দিয়া দিলাম, পরনে লঙ্গিটাও দিয়া দিলাম। ও চাচা, আমার বাড়ির দরকার নেই, আমার জমির দরকার নেই, ঘরের দরকার নাই, আমার দরকার হইল আমার আল্লাহ, আমার দরকার হইল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। এক টাঙ্গাইল মির্জাপুরের বাইরা আব্দুল উজ্জার পরনে কোনো কাপড় নেই, লজ্জাস্থানটা এভাবে হাত দিয়া চাপ দিয়া ধইরা একটা দূর দিয়া মায়ের দরজার সামনে হাজির। দরজার বাহির থেকে ডাকে, আম্মা গো, চোখটা বন্ধ কইরা দরজাটা খুইলা আমার ছোট্ট একটা কাপড় দিবানি। ও মারে, ইমানের কারণে, কালেমা পড়ার কারণে, নবী মুহাম্মদ রে নবী মানার কারণে, আল্লাহ রে আল্লাহ বইলা শিকার কারণে আমার তো বাবা নেই। আজকে যদি আমার বাবা থাকতো আমার সঙ্গে কোনোদিন এমন করতে পারতো না। আমার চাচা আমার লুঙ্গি খুইলা নিছে, জমি বাড়ি সব কিছু কাইরা নিছে। মারে, আমি উলঙ্গ হয়ে তোমার দরবারে একটা যুবক হাজির হয়ে গেছি রে। ও মা, চক্ষুটা বন্ধ কইরা আমার একটা কাপড় দিবানি, যে কাপড় না পইরা নবীর কাছে যাবো। মা চক্ষুটা বন্ধ কইরা ঘরের দরজাটা খুইলা সন্তানের কাছে একটা চাদর ভিক্ষা দিছে, দুইটা টুকরা করছে রে, একটা টুকরা কোন রকম গায়ে দিছে, আর একটা টুকরা এমন ভাবে পেঁচাইছে ভালো কইরাও পেঁচানো যায় না। হ্যাঁ, রাত্রে বেলা নবীজি বয়ান করতেছে হুজরা খানায়, সাহাবীরা নবীজির সামনে বসা, হঠাৎ করে আল্লাহর নবী নজর করে দেখে জীর্ণ শীর্ণ একটা আল্লাহর গোলাম ওই মজলিসের কোনায় কেমন যেন দাঁড়ায়া দাঁড়ায়া চোখের পানি ফলায়া কান্দে, চেনাও যায় না। আল্লাহ নবী দূর থেকে তাকায় কয়, সাহাবীরা রে, এটা কে রে এমন কইরা দাঁড়ায় কান্দে? সাহাবীরা কয়, নবী গো, এইটা তো অন্য কেউ না, আপনার কলিজার টুকরা সাহাবী আব্দুল উজ্জা। আমার নবী চোখের পানি ছাইড়া দিছে। নবী ডাক দেয়া কই, সাহাবীরা জলদি করে আব্দুল উজ্জা রাইতি কয়, আব্দুল উজ্জা, তোর চেহারাটা এমন কেন, তোর পোশাক কই রে? তোর বাবা তো বড় ধনী মানুষ ছিল, এমন হইল কেমনে রে?
আল্লাহ নবীর সাহাবী আব্দুল উজ্জা চোখের পানি ফেলায় কান্দে, আর কই নবী গো, শুধু আপনার ভালোবাসায় আল্লাহরে পাওয়ার লাইগা সব ছাইরা দিছি। ও চাচা বাড়ি ছাইরা দিছি, চাচা আবার জমি ঘর সব কাইরা নিছে, শেষ পর্যন্ত পাষাণের মতো পরনের লুঙ্গিটাও কাইরা নিছে। নবী গো উলঙ্গ হইয়া মার কাছ থেকে ছোট্ট একটা চাদর নিয়ে আইছে। আল্লাহর নবী চোখের পানি ধইরা রাখতে পারে না। নবীজি কান্না কান্না, আমার মির্জাপুরের যুবক ভাইরা দেখো না দিলটা নরম হয় কিনা। আমার তোমার ইমান, আমার তোমার ইমানের উপরেও কষ্ট, আর দেখো সাহাবায়ে কেরামের ইমানের উপরে কেমন কষ্ট সহ্য করতে হইছে। আল্লাহ নবীর সাহাবী যখন বললেন, নবী গো আমার কোনো কাপড় নাই, আল্লাহ নবী সাহাবীদেরকে ডাক দিয়া কই, সাহাবীরা জলদি কইরা আমার জুব্বাটা আব্দুল উজ্জারে আইনা দে। নবীর জুব্বা আব্দুল উজ্জা দিয়া পাইল। এ বন্ধু দেখেন না আব্দুল উজ্জা কেমন আব্দুল উজ্জা, শুধুমাত্র ঈমান টানার কারণে, শুধুমাত্র কালেমাটা পড়ার কারণে ঘর সাইরা দিছে, বাড়িও সাইরা দিছে, জমিও সাইরা দিছে, কাপড়ও সাইরা দিছে, শুধু আল্লাহর ভালোবাসা। এই আল্লাহকে মহাব্বত করার কারণে, ঈমানকে বাঁচায় রাখার কষ্ট করার কারণে আমার আল্লাহ আব্দুল উজ্জারে কতটা সম্মানিত বানাইল। আব্দুল উজ্জা রাত্রে বেলা জুড়ে জুড়ে চিল্লায় চিল্লায় কোরআন পড়ে। সাহাবীরা কই, নবী গো আব্দুল উজ্জা এত জোরে কোরআন পড়ে, আমাদের ঘুমাইতে বুঝি কষ্ট হয়। আল্লাহর নবী কই, সাহাবীরা আমার আব্দুল উজ্জারে কষ্ট দিস না, আব্দুল উজ্জা জোরে কোরআন পড়ু, আব্দুল উজ্জা সব ছাইরা আমি নবীর দরবারে আল্লাহরে পৌনের লেগে পড়ছি। এ বন্ধু, আল্লাহ নবী যুদ্ধের ময়দানে যাবে, আব্দুল উজ্জা ডাক দিয়ে কই, নবীজি আপনার কাছে আমি দোয়া চাই, আল্লাহ যেন আমার শহীদি মর্যাদা দেয়। আল্লাহর কাছে দোয়া করলেন নবী, আল্লাহ গো আমার আব্দুল উজ্জারে তুমি এমন মরণ দিও যাতে রক্ত বাহির না হয়, কিন্তু শহীদি মর্যাদা দিয়া দিও। আল্লাহর নবী যুদ্ধের ময়দান থেকে ফিরছে, এমন সময় শুনে আব্দুল উজ্জা অসুস্থ হয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে, অর্থাৎ শহীদি মর্যাদা পাওয়া গেছে। নবী জানাজায় পড়িয়া আব্দুল উজ্জার নিজে হাতে কবরে নামিয়া আমার আল্লাহর ডাক দিয়া কই, আল্লাহ গো আমি আব্দুল উজ্জার প্রতি খুশি, আল্লাহ গো আপনি আব্দুল উজ্জার প্রতি খুশি হইয়া যান।
হ্যাঁ মির্জাপুরের ভাইরা, আমার যুবক বন্ধুরা, পর্দার আড়ালের মারা, এজন্য ভাইরা আল্লাহ নবীকে যদি মহাব্বত করতে চান, আল্লাহকে যদি ভালোবাসতে চান, এই সাহাবা কেরামের মতো ভালোবাসতে হবে। দুনিয়ার ঈমান আনার পরে দুনিয়ার অনেক জোর ঝাপটা আসবে, ঈমান চলে যাওয়ার মতো, হরণ করার মতো অনেক কিছু সামনে আসবে। এরপরেও ঈমান ছাড়া যাবে না, সব ছাড়া যাবে, ঈমান ছাড়া যাবে। ঈমান আমাদের সবচাইতে দামি দৌলত, ঈমান আমাদের সবকিছুর মূল। ঈমান আছে যার সব আছে তার, ঈমান নাই যার কিছুই নাই তার। কারণ ঈমান ছাড়া মানুষ জান্নাতে যেতে পারবে? যদি আমরা জান্নাতে যেতে চাই অবশ্যই আমাদের ঈমান লাগবে। আমার ভাইরা, আমার বন্ধুরা, পর্দার আড়ালের মারা, এজন্য সাহাবায়ে কেরামের মতো আমাদের ঈমানটারে মজবুত করে চলবার চেষ্টা করব। কারা কারা রাজি আছেন দুই হাত উঁচা করে একটু দেখান। মালিক আমাদের সবাইকে পাক্কা ঈমানদার বানাইয়া ঈমানের উপরে অটল থাকার তৌফিক দান করো। চিল্লায়া বলেন আমিন। আর একটু জবান খুলে আওয়াজ দিয়া বলেন আমিন।